নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি কচি মুরগির আলু দিয়ে পাতলা ঝোল। গরমে কিন্তু আমরা রিচ খাবার খেতে খুব একটা পছন্দ করি না, তো এরকম একটা কচি মুরগির ঝোল হলে দারুণ লাগে। রবিবার দুপুরে এটা করে নিতেই পারেন। দেখুন আমি কিভাবে করেছি। এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। সেটা আমি আর দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ওটা এর আগেও চ্যানেলে আছে দেওয়া, তাই জন্য আমি এখানে ওটা রাখিনি। এবার আলুটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিলাম। বেশ ছাঁকা তেলেই ভেজে নেব, কারণ চিকেন কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখানে পেঁয়াজ নিয়েছি 200 গ্রাম মতন পেঁয়াজ। 1 কেজি চিকেনে 200 গ্রাম পেঁয়াজ লাগে। তো 200 গ্রাম পেঁয়াজটাকে আমি চপ করে নিয়েছি ছোট করে। এটাকে এবার ভেজে নেব। 100-150 দিলেও হয়, যদি রিচ করা হয় তাহলে 200 দিতেই হবে বা 250 দেওয়া যায়। এখানে দিয়ে দিলাম সামান্য নুন। পেঁয়াজটা বেশ নরম হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিলাম লঙ্কা আর ধনে পাতা পেস্ট। এইভাবে একবার অবশ্যই চিকেন করে দেখবেন, কচি মুরগির ঝোল কিন্তু এভাবে খুব ভালো লাগে। আর এই গরমে এটা খুব একটা রিচ হবে না রান্নাটা, হালকা পাতলাই হবে। কয়েকটি রসুন কোয়া দিয়ে দিলাম, এমনি কোয়া দিয়ে দিলাম। আর এখানে আদা রসুন পেস্ট, এখানে আছে 1 ইঞ্চি মতন আদা আর রসুন আছে একটা, মাঝারি সাইজের একটা রসুন পেস্ট করে দিয়ে দিলাম। যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটাকে কষছি। আমি আগেই বলেছি একদম কম তেল মশলায় করব। এখানে নুন, হলুদ, জিরার গুঁড়ো আর একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, যাতে কালারটা একটু লালচে ভাব হয়। আর পুরো রান্নাটা কিন্তু আমি কাঁচা লঙ্কায় করব, শুকনো লঙ্কা দেবো না। আর রেগুলার যে মশলাটা দেওয়া হয় সেই মশলাটাই দিলাম। দেখুন রান্নাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর চিকেনে কিন্তু এই ধনে পাতাটা দিলে খুব ভালো লাগে। আমি এখানে একটু সামান্য চিনি দিয়ে দিলাম আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, একদম সামান্য, কালারটা যাতে একটু লালচে ভাব আসে। এবার চিকেনগুলো নুন হলুদ মাখানো দিয়ে দিলাম। একদম 10 থেকে 12 মিনিটের মধ্যে হয়ে যায় রান্না। চিকেন রান্না করতে খুব একটা সময় লাগে না, যদি সব কিছু রেডি থাকে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে যাবে। এই গরমে কিন্তু এরকম চিকেন একটা তোমরা করে নিতেই পারো। এবারে দিয়ে দিলাম আলুগুলো।
আলুর সাথে চিকেনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এবার চিকেন থেকে জল বেরিয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম 2 মিনিট। 2 মিনিট পর ঢাকা তুলে দেখলাম চিকেনের মধ্যে যে জলটা থাকে সে জলটা পুরো বেরিয়ে গেছে। এবার এটাকে খোলাভাবে শুকনো করে নেব। এবার খালি কষতে হবে যাতে করে মশলাগুলো পুরো চিকেনের ভেতর বা আলুর ভেতর ঢুকে যায়। আমার এখানে 1 কেজি চিকেন আছে বা মুরগি আছে, কচি মুরগি। এবার আমি গরম জল করে রেখেছি, সেই গরম জলটা দিয়ে দিলাম। ভালো কষা হয়ে গিয়েছে, তাই যেহেতু রান্নাটা আমি খুব রিচ করব না, হালকা পাতলা ঝোল করব, তাই জলের পরিমাণটা একটু বেশি দেব। আলুটা সেদ্ধ হবে, আর চিকেন তো কষতে কষতেই সেদ্ধ হয়ে যায়, ওটা সিদ্ধ করার জন্য আলাদা করে টাইম দিতে লাগে না। এবার একটু ঢাকা দিয়ে দিলাম জলটা দিয়ে। 1 মিনিট পর তুলে দিলাম। আমার চিকেন প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে রান্না, আর দরকার নেই। তবুও আমি একটু আলু দেখে নিচ্ছি যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। এবার একটু দিয়ে দিলাম গরম মশলা। চিকেনে ধনে পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। চিকেনে ধনে পাতা দিলে চিকেনের মধ্যে একটা কেমন একটা গন্ধ থাকে, স্মেল পার হয়, সেটা হয়তো তোমরা সবাই জানো। ভিনিগার দেওয়া হয়, দই দেওয়া হয়, আমি কিন্তু ভিনিগার দই কিচ্ছু দিইনি। তার জন্য একটু কস্তুরি মেথি আর ধনে পাতা, এই দুটো যদি দেওয়া হয় সেই গন্ধটাকে কিন্তু একদম পাওয়া যায় না। তৈরি হয়ে গেছে আমার কচি মুরগির ঝোল। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও।